বর্তমান জামানাতে মার্কেটে কিছু লোক বেরিয়েছেন, এরা মানে 10 লক্ষ 20 লক্ষ হাদিস মুখস্থ জানে যেগুলো বেরিয়েছে। কারণ আমরা যতটুকু কিতাবের মধ্যে পড়েছি লাখ লাখ হাদিসের হাফিজ, কেউ 5 লক্ষ হাদিসের হাফিজ, কেউ 7 লক্ষ হাদিসের হাফিজ, কেউ 2.5 লক্ষ হাদিসের হাফিজ। ইনারা কিন্তু মাযহাব মানতেন। আর যাদের কিতাব পড়ে আজকে মৌলবি মৌলবি হয়, ওরাই বলছে মাযহাব মানা যাবে না। বলে কি বলে না? মনে রাখবেন, যারা বর্তমানে বলছে মাযহাব মানা যাবে না, যেই মৌলবীর কিতাব পড়ে যেই মৌলবীর বক্তব্য শুনে তারা মাযহাব মানাকে ত্যাগ করেছে, তারা এই কথাতে ওই মৌলবীর মাযহাব মানে। মাযহাবের বাইরে কেউ নাই। তবে কিসমতের ব্যাপার, যারা বর্তমানে বলে মাযহাব মানি না, বর্তমানের বাংলা পড়া মৌলবীর মাযহাব মানে। আর আমরা যারা হানাফি, ইমামে আজম আবু হানিফা, যিনি মাথার চোখে কম বেশি 17 জন সাহাবীকে দেখেছেন, আমরা তিনার মাযহাবকে মানি। আর তিরমিজি শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক বলেছেন যে জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না যারা আমাকে দেখলো, আমাকে দেখনে ওয়ালাকে দেখলো। নবীকে দেখনে ওয়ালাকে ইমাম আবু হানিফা দেখেছেন, নবীর হাদিস অনুযায়ী তিনাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। অর্থাৎ আমরা যিনার মাযহাবকে মানি তিনি হচ্ছেন জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বর্তমানে কিছু লোক বেরিয়েছেন, এরা হাদিসের শুধু নাম্বার জানে কিন্তু হাদিস পড়তে জানে না। এনারা মার্কেটে এসে বলছেন আবু হানিফার মাযহাব মানা যাবে না, মানে ভাব এমন মনে হচ্ছে আবু হানিফার চাইতে বেশি ইলম অর্জন করে নিয়েছে। কিন্তু কুরআন হাদিস থেকে আবু হানিফা কত লক্ষ মাসলা বের করেছেন ও জানে। এই জন্য পৃথিবীর মুসলমান আপনাকে বলতে চাই, যদি কোনো ব্যক্তি পাহাড় খুঁড়তে খুঁড়তে একটা সোনার ইট পায় বা ঢেল পায়, সেটাকে নিয়ে এসে নিজের স্ত্রীর গলাতে ঝুলিয়ে দেয়, ভালো লাগবে? ওই সোনাটাকে স্বর্ণকারের কাছে নিয়ে যেতে হবে, ভাঙতে হবে, হার বানাতে হবে, মালা টালা বানিয়ে তারপর যদি আপনার স্ত্রীর গলাতে দেন তাহলে শোভা পাবে। তো কুরআন এবং হাদিস যেই ব্যক্তি ক্ষুদ্র জ্ঞান নিয়ে মহাসমুদ্র জ্ঞানের পাহাড়, যেই পাহাড়ের সীমা নাই, এই কুরআন হাদিস পড়ে যে নিজে নিজে মাযহাব বানাতে যাবে ও পথভ্রষ্ট হয়ে যাবে। এই কুরআন হাদিসকে বুঝার জন্য চার মুজতাহিদের মাযহাব রয়েছেন, আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল। এই চার মাযহাবের মুজতাহিদ কুরআন হাদিসের যেটা বুঝছিল তারা ফিকাহ রূপে আমাদেরকে দিয়ে দিয়েছেন। ইনাদের বুঝকে মানার নামই হচ্ছে মাযহাব মানা। এখন যদি কেউ এদের বিরুদ্ধে কথা বলে, ইমামগণ লিখে রেখেছেন, যদি কোনো ব্যক্তি কোনো মাযহাবের ইমামের বিপক্ষে কথা বলতে যায়, তিনার কোনো মাসলাকে ভুল বলতে যায়, তাহলে তাদের কর্তব্য হচ্ছে দুনিয়াতে যত রকমের জ্ঞান আছে সমস্ত জ্ঞানকে অর্জন করবে, তারপরে কোনো ইমামের ভুল ধরবে, আর এটা তার জন্য সম্ভব নয়।
ইমাম যাহাবী বলছেন এটা তার জন্য সম্ভব নয়। এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম ইবনে মাজা মাযহাব মানতেন, ইমাম তিরমিজি মাযহাব মানতেন, ইমাম আবু দাউদ মাযহাব মানতেন, যারা হাদিসের কিতাব লিখেছেন তারা মাযহাব মানতেন। ইমাম তাহাবী যিনি সারা মানিল আসার, সারা মুশকিলিল আসার হাদিসের কিতাব লিখেছেন, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, ইনি নিজেই আবু হানিফার মাযহাব মানতেন। সুবহানাল্লাহ। ইমাম মুল্লা আলী কারি 2.5 লক্ষ হাদিসের হাফিজ, ইনি হানাফি মাযহাবের ইমাম। ইমাম ইবনে হাজার আসকালানি লাখ লাখ হাদিস মুখস্থ জানতেন, আসমা ও রিজালের কিতাব লিখেছেন, হাদিসের কিতাব লিখেছেন, আপনার রাবিদের প্রতি কিতাব লিখেছেন, জারহ তাদিলের কিতাব লিখেছেন। এত বড় ইমাম উনি নিজে শাফি মাযহাব মানতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ইনাদের কিতাব পড়ে বর্তমানে কিছু পথভ্রষ্ট বেরিয়েছেন, এরা বলছে আমরা মাযহাব মানি না, আমরা শুধু কোরআন হাদিস বুঝি। কোরআন হাদিস তুমি বুঝে নিবে, এই বিদ্যা তোমার আছে? এত ক্ষমতা আছে? কোরআন হচ্ছে আল্লাহর কালাম, হাদিস হচ্ছে নবীর কালাম। একটা এমবিবিএস ডক্টরের লেখা ওষুধ পড়তে পারো না, আর তুমি আল্লাহ আল্লাহ রাসূলের কোরআনকে কমপ্লিট বুঝে নিবে, এটা তোমার পক্ষে সম্ভব নয়। এই জন্য পৃথিবীর মুসলমান বড় বড় ইমামরা মাযহাব মেনেছেন, আর সারা পৃথিবীর লোক এই চার মাযহাবের অন্তর্ভুক্ত ছিলেন। এমনকি যে যারা বলে আমরা মাযহাব মানি না, আহলে হাদিস, এই আহলে হাদিস ভাইদের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি এই নিজেই মাযহাব মানত, এই হাম্বালি মাযহাবের মুকাল্লিদ ছিল। তারপরে তাদের শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া সে নিজের কিতাব ফাতাওয়া মিসরিয়ার মধ্যে লিখতেছে, যদি কোনো ব্যক্তি বলে আমি চার মাযহাবের কোনটাকে মানব না, বরং তার বিরোধিতা করব, ইবনে তাইমিয়া আহলে হাদিসের ইমাম লিখছেন সে চরম গুমরাহিতে আছে, চরম ভেজালের মধ্যে আছে। এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম সাবি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে সাবির মধ্যে লিখছেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি এই চার মাযহাব হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এই চার মাযহাব থেকে বেরিয়ে গিয়ে কেউ যদি সহিহ হাদিস দেয় সেটা গ্রহণ করা না যায়, কেউ যদি কোরআন পাকের আয়াত দেয় সেটাও গ্রহণ করা না যায়, যদি সাহাবার উক্তি দিয়ে ফতোয়া দেয় সে গুমরা এবং গুমরাকারী। চার মাযহাবের কোন একটিকে যে মানে না ও কোনই মতে সচ্চা মুসলমান হতে পারে না, ও হচ্ছে পথভ্রষ্ট ব্যক্তি। এই জন্য ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন এই চার মাযহাবের বাইরে পৃথিবীর কোনো দলিল হতে পারে না। এই জন্য পৃথিবীর মুসলমান যুগ যুগ থেকে মাযহাব ছিল, কত বছর পূর্বে থেকে ছিল? 1300 বছর পূর্বে সাহাবার যুগের পর থেকে মাযহাব চালু হয়ে গেছে। কিছু লোক বলছে সাহাবা কার মাযহাব মানতেন? আমার নবী যতদিন ছিলেন মাযহাবের প্রয়োজন ছিল? আরে জোরে বলেন না। আমার নবী থাকতে তো মাযহাবের দরকার নাই, যিনি ইলমের প্রতিষ্ঠাতা উনি তো নিজে আছেন। আমার নবীর ইন্তিকালের পর যেইগুলো সাহাবী মুজতাহিদ ছিলেন, আব্দুল্লাহ ইবনে উমার, আব্দুল্লাহ ইবনে আব্বাস, জাবির ইবনে আব্দুল্লাহ, এইগুলো সাহাবী ছিলেন মুজতাহিদ। বাকি সমস্ত সাহাবী এই কয়েকজন মুজতাহিদ সাহাবার মাযহাবকে মানতেন। মাযহাব না মানার কারণে ভেজাল কি হয়? বর্তমান জামানাতে পৃথিবীর মুসলমান, আমার বাবার বয়সের লোক আছেন, 60 বছর 70 বছর বিভিন্ন লোক আছেন, আজ থেকে 20-25 বছর পূর্বে চলে যান, এইরকম হাত বাঁধনেওয়ালা নামাজি ছিল পৃথিবীতে?
এই ছিল এরকম হাত বাঁধনেওয়ালা নামাজি ছিল? পৃথিবীর কোথাও ছিল না। আর কামালের কথা হলো 1450 বছর থেকে নিয়ে আজ পর্যন্ত, নবী পাকের 1500 বছর হয়ে গেল জন্ম নেওয়া, আজ পর্যন্ত কোন একজনের বিশুদ্ধ একটাও মত নাই যে বুকে হাত বাঁধতে হবে, একটাও ইমাম নাই। ইমাম শাফির যে কলটা পেশ করে ওই কলটা ওনার গ্রহণযোগ্য কল নাই, ওনার গ্রহণযোগ্য কল হচ্ছে নাভির উপরে। এই জন্য পৃথিবীর মুসলমান, আমি 3 বছর থেকে চ্যালেঞ্জ করেছি, কোন ব্যক্তি যদি বুকের উপরে হাত বাঁধার একটা সহি মারফু মুত্তাসিল হাদিস দেখাইতে পারে, আমি তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেবো। একটা হাদিস। বুকের উপরে হাত বাঁধা জায়েজ নয়। বুকের উপরে হাত বাঁধাকে ইমাম কি বলেছেন আমি কি বলবো? 1000 বছর পূর্বে ইমাম সারাখসি রাহমাতুল্লাহ আলাইহি আল মাবসুত কিতাবে লিখছেন, বুকে হাত বেঁধে ইবাদত করা এটা হচ্ছে ইহুদিদের তরিকা, আর নাভির নিচে হাত বাঁধাটা ইহুদিদের সাথে তসবিহ হওয়া, তুলনা হওয়া থেকে আমাদেরকে হিফাজত করে। এই জন্য বুকের উপরে হাত বাঁধার পৃথিবীতে কোনো হাদিস নাই। একজন বাংলা চটি কিতাবে সহি লিখে দিলে হাদিস সহি হয়ে যাবে? যদি সহি হাদিস থাকতো, চার মাযহাবের কোন ইমাম কেন বলেননি বুকে হাত বাঁধতে হবে? পৃথিবীর কোন ইমাম কেন এটাকে গ্রহণ করেননি? ইমামগণের মধ্যে তিনটি মত পাওয়া যায় প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য মত। একটি মত হচ্ছে নাভির নিচে হাত বাঁধা, আরেকটি মত হচ্ছে নাভির উপরে হাত বাঁধা, আরেকটি মত হচ্ছে হাত ছেড়ে দিয়ে নামাজ পড়া। এই তিনটি মত পাওয়া যায়, কিন্তু বুকের উপরে হাত বাঁধার কোনো মত কোনো কিতাবের মধ্যে পাওয়া যায় না। এই জন্য বুকের উপরে হাত বাঁধাকে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বুকে হাত বেঁধে ইবাদত করা হচ্ছে মাকরু, অর্থাৎ মাকরুহে তাহরিমি, নাজায়েজ। ইবনে তাইমিয়া যারা বুকে হাত মানে তাদের মাথার তাজ লিখছে বুকে হাত বানা মাকরু। আহলে হাদিসের ইমাম ইবনে কাইয়্যিম লিখছে বুকে হাত বানা মাকরু। আর মাকরু শব্দ যখন কোন মুহাদ্দিস শুধু ব্যবহার করবে, এর দ্বারা মাকরু তাহরিমিকে বুঝায়, তানজিকে বুঝায় না। এই জন্য পৃথিবীর মুসলমান বুকের উপরে হাত বানা কোনোই মতে জায়েজ নয়। হাত কোথায় বাঁধবেন? আমার নবী সাহাবী তাবি থেকে সহিহ সনদে হাদিস এসেছেন, নাভির নিচে হাত বাঁধতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম তিরমিজির একটি হাদিস, আমার আপনার নবী নামাজ পড়তেন তো ডান হাতকে বাম হাতে রাখতেন। ইমাম তিরমিজি হাদিসটিকে উল্লেখ করলেন। হাদিসটিকে উল্লেখ করার পর ইমাম তিরমিজি উল্লেখ করছেন, সাহাবায়ে কেরাম এবং তাবেঈ এবং আহলুল ইলমগণের মধ্যে অধিক অংশ লোক নাভির নিচে হাত বানার মত পোষণ করেছেন, আবার অধিক অংশ লোক নাভির উপরে। ইমাম তিরমিজি তিরমিজি শরীফে দুটো কল উল্লেখ করেছেন, একটা নাভির নিচে একটা নাভির উপরে, কিন্তু পুরো তিরমিজিতে বুকে হাত বানার কোনো কথা উল্লেখ নাই। তারপর পৃথিবীর মুসলমান আমাদের ইমাম নাভির নিচেটা গ্রহণ করেছেন, তো উনার কি ব্যক্তিগত মত? আমি আপনাকে মাত্র তিনটি হাদিস শোনাবো। প্রথম নবী থেকে, সাহাবী থেকে, তাবি থেকে। ইনারা কোথায় হাত বাঁধতেন শুনবেন।
এই শুনবেন না ছেড়ে দেবো? তিনটা হাদিস শোনাচ্ছি, একটু লক্ষ্য করে শুনেন। ইমাম ইবনে আবি শাইবা রাহমাতুল্লাহ আলাইহি মুসান্নাফে ইবনে আবি শাইবা থেকে বিশুদ্ধ সনদে একটি হাদিস নিয়ে এসেছেন। মুসান্নাফ ইবনে আবি শাইবাতে তৃতীয় খণ্ডের মধ্যে সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন, যে হাদিসটিকে আহলে হাদিসদের ইমাম আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজির প্রথম খণ্ডে হাদিসটিকে সহিহ বলেছেন। যে হাদিসটিকে ইমাম নিমামি রহমাতুল্লাহ আলাইহি আসারুস সুনান কিতাবের মধ্যে লিখছেন ইসনাদুহু সহিহ, হাদিসের সনদ হচ্ছে সহিহ। যে হাদিসটিকে একাধিক ইমাম সহিহ বলেছেন, এর সনদের মধ্যে কোন রকমের চুল পরিমাণেও দুর্বলতা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটি কি একটু লক্ষ্য করে শুনেন। নবী পাকের সাহাবী হযরতে ওয়াইল ইবনে হুজুর বলছেন, ইয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা। দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতকে বাম হাতের উপরে রাখতেন, ফি সলাতি নামাজে তাহতা সুররা, নাভির নিচে হাত বাঁধতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে একটু ধ্যান দিয়ে শুনবেন। হযরতে ওয়াইল ইবনে হুজুর বলছেন, নবী পাক ডান হাতকে বাম হাতে রেখে নাভির নিচে হাত বাঁধতেন। দুর্ভাগ্যের বিষয় হলো ওয়াহাবি ভাইয়েরা তাহতা সুরা শব্দটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। এরা লিখেছে এই হাদিসে তাহতা সুরা শব্দটি ছিল না, কিন্তু 400 বছর পূর্বের ইমাম, 500 বছর পূর্বের ইমামরা নিজের কিতাবে লিখেছেন যে আসল কালমি নুসখা যেটা কলমে লেখা হয়েছে হাতে, ওই নুসখাতে আমরা তাহতা সুরা শব্দটা হাদিসে দেখেছি। সুবহানাল্লাহ বলেন। বলে না, চোর যখন চুরি করে কিছু আলামত ছেড়ে যায়। ইমাম সিন্দি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তাহতা সুরা আমি নিজের মাথার চোখে আসল কলমের নুসখাতে দেখেছি। ইমাম কাসিম বিন কুতলুবগা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তাহতা সুরা শব্দটি আমি মুসান্নাফ ইবনে আবি শাইবার কালমি নুসখা, হাতে লেখা নুসখাতে আমি নিজের মাথার চোখে দেখেছি। আর শুধু তাই নয়, আহলে হাদিস ভাইদের বড় ইমাম ওয়াহিদুজ্জামা মুয়াত্তা ইমামে মালিকের তারজামা লিখেছেন, আর ওই কিতাবের মধ্যে এই হাদিসটা তাহতা সুরা শব্দ সহ সহিহ বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদের নিজের ইমাম সহিহ বলেছেন তাহতা সুরা শব্দ সহ। তো চোর যখন চুরি করে তো কিছু আলামত ছেড়ে যায় না, কি বলেন বাবা? এই জন্য পৃথিবীর মুসলমান নাভির নিচে হাত রাসূল পাক বেঁধেছেন, হাদিসটা বিশুদ্ধ। তারপর আরেকটি হাদিস আত-তামহিদের মধ্যে ইমাম ইবনে আব্দুল বার রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটি লিয়েছেন সহিহ সনদে। হযরতে আলী বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার এর তাফসিরে যে নামাজে নাভির নিচে হাত বাঁধতে হবে, এই হাদিসের সনদ সহিহ। তারপরে আরেকটি হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হযরতে ইব্রাহিম নাখি, হযরতে মিজলাজ রাহমাতুল্লাহ আলাইহি তাবেই এবং তাবে তাবিঈনগণ ইনারাও নাভির নিচে হাত বাঁধতেন, এটাও সহিহ সনদে বর্ণিত। এই জন্য নাভির নিচে হাত বাঁধা এটা সবচাইতে গ্রহণযোগ্য সুন্নাত। জোরে বল সুবহানাল্লাহ।
আর নাভির উপরের মতো আছে, নাভির উপরের হাদিসও আছে। তবে নাভির নিচে, এটা যেহেতু আমাদের ইমাম এই মাসলাটা গ্রহণ করেছেন, তাই নাভির নিচে হাত বানা মানে নবী, সাহাবী, তাবেই ইনাদের তরিকাতেই আমল করা। তবে বুকের উপরে হাত বানার পৃথিবীতে কোনো হাদিস সহি নাই, হাদিস আছে দুর্বল। আবু দাউদে হাদিস আছে, হযরতে তাউস বলছেন নবী বুকে হাত বাঁধতেন, আর তাউস নবী পাককে জীবনে দেখেনি। তো উনি নবীকে দেখেনি, নবীর কথা বলছেন, তো সনদ কাটা, সনদ কাটা, তো হাদিস দুর্বল। তারপরে সহিহ ইবনে খুজাইমার মধ্যে আছে, ওয়াইল ইবনে হুজুর বলছেন নবী বুকে হাত বেঁধেছেন। এই হাদিসের রাবি আছে মুআম্মিল বিন ইসমাইল, জামহুর মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, কেউ বলেছেন ও মাতরুকুল হাদিস, কেউ বলেছেন উনি দুর্বল বর্ণনাকারী, কেউ বলেছেন উনি কিছুই নয়। মানে এত উনার প্রতি আপত্তি আছে যে হাদিসটা সর্বনিম্ন পর্যায়ের জয়ী, বুঝতে পারছেন? আরেকটি হাদিস তারা তারিখুল কবির ইমাম বুখারী কিতাব থেকে পেশ করে যে হযরত আলী ফাসাল্লি রাব্বিকা ওয়ানহারের তাফসিরে বলেছেন বুকে হাত বাঁধতে হবে। ওদেরই ইবনে হাজম বলেছেন যে আলা সাদরিহি, বুকের উপরে শব্দটা, এই শব্দটা হাদিসে না, এটা বাড়ানো হয়েছে। এই জন্য বুকে হাত বাঁধার পৃথিবীর কোনো কিতাবে কোনো সহিহ হাদিস নাই। নাভির নিচে বা নাভির উপরে আমাদের ইমাম আবু হানিফা নাভির নিচেটা গ্রহণ করেছেন, তাই নাভির নিচে হাত বানাটা সবচাইতে বেশি গ্রহণযোগ্য সুন্নাত, আর বুকে হাত বানাটা মাকরু, অবৈধ। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি প্রশ্ন দিয়েছেন? ছেলে বা মেয়ের জানাজার নামাজ একসাথে পড়ানো যাবে কি যাবে না? দেখেন, অসংখ্য ব্যক্তির জানাজার নামাজ একসাথে পড়ানো যাবে, অসুবিধা নাই, জানাজার নামাজ হয়ে যাবে। তবে কিছু পদ্ধতি আছে, যারা জানে তারা, কিন্তু উত্তম হচ্ছে ছেলে মেয়ে থাকলে আলাদা জানাজার নামাজ। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একামতের সময় বসে থাকতে হবে না দাঁড়াতে হবে? মৃত্যু ব্যক্তির নামে চল্লিশা করা যাবে কিনা? একামতের সময় আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মত হচ্ছে হাইয়া আলাস সালার সময় দাঁড়ানো, এটা হচ্ছে সুন্নাতে মুস্তাহাব্বা। ওর পূর্বে দাঁড়ানো এটা হচ্ছে মাকরুহে তানজিহি, অপছন্দনীয়। ফাতাওয়া হিন্দিয়ার মধ্যে, ফাতাওয়া শামীর মধ্যে লেখা আছে একরাউলাহুল ইন্তিজারু কায়মান, একামতের সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাওয়া এটা হচ্ছে মাকরুহ। ওয়ালাকিন ইয়াকুদু, বরং বসে যাবে। সুম্মা ইদা বালাগাল মুয়াজ্জিনু কাওলাহু হাইয়া আলাস সালাহ বা হাইয়া আলাল ফালাহ, যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে তখন মুক্তাদি এবং ইমাম উভয়ে দাঁড়াবে। শারহে নোকায়া কিতাবের মধ্যে লেখা আছে ইমাম আর মুক্তাদি যদি একই সঙ্গে মসজিদে উপস্থিত থাকে তাহলে হাইয়া আলাস সালাহ সমাতে দাঁড়াবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস আছেন, হযরত উম্মে হাবিবা নবীর স্ত্রী বলেন হযরতে বিলাল ইকামত দিচ্ছিলেন, নবী মুস্তাফা হাইয়া আলাস সালাহ সময় হুজরা থেকে বেরিয়ে গিয়ে মসজিদে দাঁড়ালেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যেতেন, এরকম অনেক হাদিস পাওয়া যায়। আল্লাহর নবী একদিন হুজরা থেকে বের হলেন, দেখছেন সাহাবা ইকামতের সঙ্গে দাঁড়িয়ে গেছেন। তখন নবী পাক বললেন, বুখারী এবং তিরমিজি হাদিস, লা তাকুমু হাত্তা তারাউনি, খবরদার তোমরা অতক্ষণ পর্যন্ত দাঁড়াবে না যতক্ষণ পর্যন্ত না আমাকে বের হতে দেখে নিবে। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আশআতুল উম্মাতের মধ্যে লিখছেন নবী মুস্তাফা হুজরা থেকে হাইয়া আলাস সালাতে বের হতেন, সাহাবা দেখতেন হাইয়া আলাস সালাত সমাতে দাঁড়াতেন।
এই জন্য মুয়াত্তা ইমামে মুহাম্মাদের মধ্যে ইমাম মুহাম্মদ আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্র লিখছেন যে ইমাম আবু হানিফার মাযহাব হচ্ছে হাইয়া আলাস সালাহ সময়তে দাঁড়ানো উত্তম, আগে দাঁড়ানো মাকরুহ ভুল। তারপরে লিখেছেন চল্লিশা। দেখেন বিরাদ ইসলাম, চল্লিশা বলতে কি আছে? যে 40 দিনে করে ইসালে সওয়াব, তাই বলা হয় চল্লিশা। আসল হচ্ছে ইসালে সওয়াব। আপনি 4 দিন পর করেন, 20 দিন পর করেন, বছর বছর করেন, 40 দিন পর করেন, 39 দিন পর করেন, আপনি যেই দিন পারবেন পিতামাতার ইসালে সওয়াব করেন। 4 দিনে করলে চাহরম বলা হয়, 40 দিনে করলে চল্লিশা বলা হয়। নাম রেখে দিলে কোনো ইফেক্ট পড়ে না, দেখতে হবে যে কর্মটা করা হয় ওটা জায়েজ কি না জায়েজ। মানুষকে খাওয়া দাওয়া করানো হয়, কোরআন তেলাওয়াত করা হয়, কলমাখানি করা হয়, দোয়া খায়রের ব্যবস্থা করা হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস অনেক কিতাবে আছে যে মৃত্যু ব্যক্তিদের দরজাকে আল্লাহ বুলন্দ করবেন। তো মৃত্যু ব্যক্তি বলবে, আল্লাহ আমরা তো মারা গেছি, কোনো আমল করি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, আমাদের এত কেন উঁচু মাকাম? তো আল্লাহ পাক বলবে মৃত্যু ব্যক্তিদেরকে, তোমাদের আলো আওলাদ আত্মীয় স্বজনরা তোমাদের জন্য দোয়া করে, তাদের দোয়া কবুল করে আমি তোমাদের মর্তবা বাড়িয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। তো জীবিত ব্যক্তির দোয়াতে মৃত্যু ব্যক্তির কবরের মঞ্জিল আসান হয়, তাদের মর্যাদা আরো বৃদ্ধি হতেই থাকে। তারপরে বিরাদের ইসলাম 40 সাথে মানুষকে খাওয়া দাওয়া করানো হয়। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল দোয়া করা যায় না না যায় মৃত্যু ব্যক্তির জন্য। এবার মানুষকে খাওয়া দাওয়া করানো হয়। ইমাম জালালউদ্দিন সিউতি আল হাবিলিল ফাতাওয়া দ্বিতীয় খণ্ড 230 পৃষ্ঠার মধ্যে, হিলিয়াতুল আউলিয়ার মধ্যে 950 বছর পূর্বে ইমাম আসবাহানী রহমাতুল্লাহ আলাইহি হাদিস নিয়ে এসেছেন। ইমাম জালালউদ্দিন সিউতি হাদিস উল্লেখ করে বলছেন রেজালুহু রেজালু সহি, এই হাদিসের সনদ হচ্ছে সহি, হুকমুর রাফে, আর হাদিসের হুকুম হচ্ছে মারফু। হাদিসটি কি? হযরতে তাউস বলছেন, ইন্নাল মাউতা ইয়াফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইয়াতআমা আনহু তিলকাল আইয়াম। তিনি বলছেন সাহাবীর যুগে, আমাদের যুগে কেউ যদি মারা যেত, 7 দিন পর্যন্ত সেই মৃত্যু ব্যক্তির রুহে মাগফিরাতের জন্য আমরা মানুষকে খাওয়া দাওয়া করাতাম। জোরে হবে না সুবহানাল্লাহ? প্রত্যেক নেকির কাজ, দান করার কাজ, মানুষকে পানি পান করানো। আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, নবী পাকের সাহাবী হযরতে সাদ বিন আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ববিখ্যাত সাহাবী সাদ বিন আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখতে পাও না, চালিয়ে যাবো তো তুমি বলে যাবে, লাস্ট বলেছেন তো এখানে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাদ বিন আবাদার মায়ের ইন্তিকালের কয়েকদিন পর নবীর কাছে যাচ্ছেন, হুজুর আমার মা ইন্তিকাল করেছেন, আমি কিছু মায়ের পক্ষ থেকে সাদকা করতে চাই, কি সাদকা করলে আমার মা বেশি উপকৃত হবে? নবী বললেন তোমার মায়ের নামে পানি সাদকা করো। উনি একটা পানির কূপ দান করে দিলেন। বলা হলো হাদিহি লি উম্মে সাদ, এই কূপের পানি মানুষ পান করবে, সওয়াব যাবে তিনার মায়ের কবরে। সুবহানাল্লাহ। তো মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য মানুষকে খাওয়া দাওয়া করানো, পানি পান করানো, তারপরে থাকলো কোরআন তেলাওয়াত। তো কিতাবটির নাম হচ্ছে মাজমাউ জাওয়াইদ। ইমাম হাইসামি নিজে হাদিসটিকে সহিহ বলেছেন। হযরতে লজলাজ বিশ্ববিখ্যাত তাবি, ইনি ইন্তিকালের টাইমে নিজের সন্তানকে বলছে, বেটা আমি যখন ইন্তিকাল করব আমার কবরের মাথার দিকে সূরা বাকারার প্রথম অংশ পায়ের দিকে সূরা বাকারার শেষ অংশ তুমি তেলাওয়াত করবে। এই রকম ভাবে আমি হযরতে উমরকে বলতে শুনেছি। অর্থাৎ সাহাবায়ে কেরামের যুগে কেউ ইন্তিকাল করলে তিনাকে দাফন করার পর কবরের পাশে তিনারা কোরআন তেলাওয়াত করতেন। তারপরে বুখারী শরীফের শারহ উমদাতুল কারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি লিখেছেন যে কোরআন তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। আহলে হাদিসদের কিতাব মাজমুল ফাতাওয়ার মধ্যে ইবনে তাইমিয়া লিখছেন কোরআন তেলাওয়াতের সওয়াব, তাসবিহ তাহলিলের সওয়াব, কলমা খানির সওয়াব, তাকবীরের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়, খাওয়া দাওয়া করার সওয়াবও মৃত্যু ব্যক্তির কবরে যায়। ফলে মৃত্যু ব্যক্তি প্রচুর উপকৃত হয়, মৃত্যু ব্যক্তি ফায়দা পায়। জোরে বল সুবহানাল্লাহ। তারপরে বিরাদর ইসলাম ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, দেওবন্দি ভাইদের কিতাব, এই কিতাবের মধ্যে লেখা আছে কোরআন তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। আহলে হাদিস ভাইদের ফতোয়ার কিতাব ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লেখা আছে কোরআন তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। হযরতে ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনি সৌদি আরব রিয়াজ থেকে ছাপ, এর পঞ্চম খণ্ডের মধ্যে লিখছেন যুগ যুগ থেকে মুসলমান নিজের আত্মীয় স্বজনের ইন্তিকালের পর যারা কোরআন তেলাওয়াত করতে জানে তাদেরকে একত্রিত করে কোরআন তেলাওয়াত করে সওয়াব রেসানি করে, আর এই তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়, ফলে মৃত্যু ব্যক্তি উপকৃত হয়। ইজমাউল মুসলিমিন, এই বিষয়ে মুসলমানদের ঐক্যমত আছে, কারোর কোনো মতভেদ নাই। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম জালালউদ্দিন সুয়ুতি শারহ সুদূরের মধ্যে লিখছেন মুসলমানের ইন্তিকালের পর তার আত্মীয় স্বজন যারা কোরআন তেলাওয়াত করতে জানে তাদেরকে ডেকে সম্মিলিতভাবে ধীমি আওয়াজে, এক অপর আওয়াজ যেন এক অপরের কানে না যায়, কোরআন তেলাওয়াত করে মৃত্যু ব্যক্তির কবরের নামে বকশে দেয়। এইভাবে কোরআন তেলাওয়াত করা, ইসালে সওয়াব করা, এটা হচ্ছে মুস্তাহাব নিয়ম, অর্থাৎ উত্তম তরিকা। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য তেলাওয়াতের সওয়াব, কলমা খানির সওয়াব, দানের সওয়াব, বিভিন্ন সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। কিছু লোক বলছেন তাকে যদি হাদিস দিয়ে প্রমাণ করে দেন যে কোরআন তেলাওয়াতের সওয়াব যায়, সে আপনাকে উত্তরে বলবে আমার বাপ মরেছে, আমি কোরআন তেলাওয়াত করে বাপকে সওয়াব বকশাবো, ভাড়া করে লোক নিয়ে এসে লাভ কি? তো আপনাদের মসজিদের ইমামটাও তো ভাড়া করা, তো ভাড়া করা ইমাম দিয়ে যদি ফরজ নামাজ হয়ে যায় তাহলে ইসালে সওয়াব কেন হবে না? আর কোন মুসলমান করির পর নাই, কুল্লু মুমিনিন ইখওয়া, প্রত্যেক মুমিন হচ্ছে ভাই। এরা মুসলমানদের কর্তব্য এক অপর মুসলমানের জন্য দোয়া করবে, দান করবে, তার ইসালে সওয়াব করবে। এই জন্য পৃথিবীর মুসলমান কেউ যদি বলে ভাড়া করা লোক নিয়ে আসলে ইসালে সওয়াব হারাম হয়ে যাবে, ওনার আব্বা মায়ের বিয়েটাও কিন্তু ভাড়া করা ইমাম দিয়ে হয়েছিল 500 টাকা দিয়ে। তাহলে বিয়েটা যদি হারাম হয়ে যায় তাহলে ওই ফতোয়া দিনেওয়ালা কি হবে, আপনারাই বিচার করবেন। এই জন্য খবরদার, বাপ মা মারা গেছেন, আপনার যদি সমর্থ থাকে কোরআন তেলাওয়াত করে ইসালে সওয়াব যেই দিন আপনি পারেন, যেই দিন পারেন ইসালে সওয়াব করে পিতামাতার নামে বকশান, আপনার মা বাপ উপকৃত হবে। রাসূলে পাক বলেছেন যখন মৃত্যু ব্যক্তি মারা যায় জীবিত ব্যক্তির দুয়ার ইসালে সওয়াবের অপেক্ষাতে থাকে।
আর যখন কেউ ইসালে সওয়াব করে, মৃত ব্যক্তি তার সওয়াব পেয়ে এমনই খুশি হয় যেমন জীবিত ব্যক্তিকে তোহফা পেশ করলে খুশি হয়। এই জন্য পৃথিবীর মুসলমান মাইয়াতের নামে, মৃত ব্যক্তির নামে, বাপ মারা গেছেন, আত্মীয় স্বভাব মারা গেছেন, মরে অমুসলিমদের মতন ভুলে যেন। সাহাবারা বলতেন না, দোয়া করতেন, দান করতেন, সাদকা করতেন। বাপ মায়ের নামে অবশ্যই দোয়া করবেন যেই দিন আপনি পারেন। আর একবার করে ভুলে যেন না, সারা জিন্দেগিতে না হলে বছরে কমসে কম একবার মা বাপকে স্মরণ করে ইসালে সওয়াব করবেন। কথা বুঝতে পারছেন কি পারেন না? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। এটা বলতে হবে। যদি কারোর প্রশ্ন করা থাকে তাহলে এখন বলুন, চলে যাওয়ার পরে। আচ্ছা, কেউ কিছু জিজ্ঞাসা করতে থাকলে করতে পারেন বাবা, অসুবিধা নেই। কেউ কিছু জিজ্ঞাসা করবেন, মাত্র দুই একজন, খুব বেশি নয়, খুব বেশি টাইম নয়। বক্তা চলে এসেছেন, বক্তাকে বসিয়ে বক্তব্য দিলে আমার রাগ হয়তো, ওর যে কত রাগ হচ্ছে। যত পীর সাহেব হোক, যদি আমাকে বসে বক্তব্য দেয় তো মনে হচ্ছে চেয়ার সবাকে নিচে নামিয়ে দিই। তো যাক, অনেক কিছু বললাম, আবার যদি আল্লাহ কোনোদিন হায়াত দেয় আপনারা ডাকেন, ইনশাআল্লাহ আসবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার পরে আমার ছোট ভাই মাওলানা মুজাক্কির সাহেব আছেন, ওনার বক্তব্য অবশ্য শুনবেন। একটু ছোট্ট করে দোয়া করে দিই। আল্লাহুম্মা আমিন। সকলে হাত তুলে দোয়া করেন, সকলে হাত তুলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়ানা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল কারাম ফিল মানবাইল ইলমি ওয়াল হিলম ওয়াল হিকাম বারিক ওয়া সাল্লিম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কে ওয়াস্তে রব্বুল আলামিন, তুমি রহমান তুমি রহিম। আজকের এই পবিত্র মিলাদুন নবীর মাহফিল মাওলা, তোমার যে বান্দা বান্দিরা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সাজিয়েছেন মাওলা, কিয়ামতের ময়দানে তোমার নবী মুস্তাফার শাফাতে কুবরা নসিব করিও। রব্বুল আলামিন তুমি রহমান, তুমি রহিম, তুমি গাফফার। তোমার বান্দা বান্দি যারা এই অর্থ দিয়ে পবিত্র মাহফিলকে সাজিয়েছেন মাওলা, কিয়ামতের ময়দানে তোমার নবীর হাতে হাউজে কাউসারের জাম পান করায়ও। আল্লাহ তাদের পিতা মাতার মাগফিরাত করো, যাদের বাপ মা আত্মীয় স্বজন ইন্তিকাল করেছেন তাদের মাগফিরাত করে জান্নাতবাসী করো, যাদের পিতা মাতা বেঁচে আছেন মা বাপের খিদমত করার তৌফিক দান করো, যারা বেনামাজি তাদেরকে পাঞ্জাগানা নামাজ পড়ার তৌফিক দান করো। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করো, যারা বে আওলাদ তাদেরকে নেক সন্তান দান করো। আল্লাহ যারা বেরোজগার হালাল রিজিক কামার তৌফিক দান করো। আল্লাহ তুমি রহমান, আমাদের প্রতি তোমার রহম করো। আসমানি জমিনি জিন্নি শয়তানি প্রত্যেক বালা মুসিবত থেকে সমস্ত মুসলিম উম্মাহর তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের দুইখানা হাতকে কবুল করে নাও, আমাদের জীবনের গুনাহ খাতাগুলিকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম যারা তিলাওয়াত করেছে, আল্লাহ পাক যারা দুরূদ শরীফ পাঠ করেছে, যত যে যা পেরেছেন নেকির কাজ করেছেন মাওলা, এ সমস্ত নেক কাজের মাধ্যমে কোন রকমের যদি ভুল হয়ে যায় তোমার হাবিবের ওসিলায় ক্ষমা করে দাও। আল্লাহ তুমি যতটুকু সওয়াব দান করবে সর্বপ্রথম তোমার নবীর রওজাতে পৌঁছে দিয়ে কবুল করে নাও। তোমার নবীর ওসিলায় সমস্ত নবী রাসূল, ওলিয়া উলিয়া, পীর পয়গম্বর তাদের দরবারে পৌঁছে দিয়ে কবুল করে নাও। সাহাবী আহলে বাইতের দরবারে পৌঁছে দাও, চার মাযহাবের ইমামের দরবারে পৌঁছে দাও, ইমাম বুখারী মুসলিমের রওজাতে পৌঁছে দাও। রব্বুল আলামিন, যারা পবিত্র মাহফিলে তোমার দরবারে দুইখানা হাত তুলেছেন মাওলা, সকলের আত্মীয় স্বজন যারা ইন্তিকাল করেছেন, এই সমস্ত সওয়াবগুলি তাদের কবরে তুমি পৌঁছে দিয়ে তাদের কবরগুলিকে জান্নাতি আলো দিয়ে আলোকিত করে দাও। আল্লাহ তাদের গুনাহ খাতাগুলিকে তুমি মাফ করে দাও। আল্লাহ সারা জীবন আমাদেরকে গুনাহ থেকে বাঁচাও, নেক আমল করার তৌফিক দান করো। যারা যে উদ্দেশ্য জায়েজ তামান্না নিয়ে তোমার দরবারে হাত তুলেছেন মাওলা, সকলের জায়েজ তামান্নাকে পূর্ণ করে দাও। সকলের ছেলে মেয়েকে ভালো শিক্ষায় সুশিক্ষিত করো, সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম ও দায়েম রাখো, সকলকে 72 জাহান্নামী ফিরকা থেকে হেফাজত করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদুন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।